কিশোরী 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 কিশোরী।
কিশোরী রিয়েল লাইফে হাবুডুবু খাচ্ছেন কার প্রেমে? ভ্যালেন্টাইন্স ডেতেই প্রেমে শিলমোহর দিলেন ইধিকা। যিশু নয়, নীলাঞ্জনা কোন বিশেষ মানুষের থেকে পেলেন উপহার? দ্বিতীয় প্রেম দিবসেই সৌরভ দর্শনা আলাদা। প্রথম ভ্যালেন্টাইনের সঙ্গেই কাটবে স্পেশাল দিন। এসবকে পেছনে ফেলে এক কদম এগিয়ে থাকলেন আপনাদের প্রিয় পাখি। যদি কেউ ভাবে প্রেম নিবেদন করবে, আরে এটা কি বললেন অভিনেত্রী? বসন্তের আমেজ গায়ে মাখছে শহর, গাঢ় ভালোবাসার উদযাপনে ব্যস্ত ভালোবাসার মানুষরা। আজ ভ্যালেন্টাইন্স ডে, কি করছে টলিপাড়া? খাদানের পর দেবের সঙ্গে রঘু ডাকাত নিয়ে ব্যস্ত ফেমাস কিশোরী ইধিকা পাল। আর প্রেম, ভালোবাসার দিনেই প্রেমের ইস্তেহার। দেবের সঙ্গে প্রেমের জল্পনাই সত্যি। প্রপোজ ডে গেছে, কিশোরী হয়ে যা শুধু আমারই, কার থেকে শুনলেন নায়িকা? সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য বলছে ইধিকা জানিয়েছেন প্রেমের প্রস্তাব পাননি। তবে স্পষ্ট করে তিনি যা জানিয়েছেন তা হলো তার পছন্দের পুরুষের কথা। মনের দিক থেকে ভালো, একজন ভালো মানুষ, মন থেকে সবাইকে সম্মান করবে, প্রেম করেই বিয়ে করতে চান, অচেনা পুরুষের সাথে ঘর বাঁধতে চান না, তবে আছেন এখন সম্পূর্ণ সিঙ্গেল। অভিনেত্রী নিজেই জানিয়েছেন সে কথা। এদিকে নীলাঞ্জনাও তো সিঙ্গেল, মানে যিশুর সাথে ঘর ভাঙার গুঞ্জন। গত বছর থেকেই টাফ টাইম যাচ্ছে নীলাঞ্জনা শর্মা। যিশুর সাথে অন্য নারীর প্রেমের জল্পনা যখন তুঙ্গে, তখন নীলাঞ্জনা নিজেকে একাই সামলাচ্ছেন। মেয়ে সারা যারা তাকে সঙ্গ দিয়েছে, দিচ্ছে, তবে এসেছে ফিসফাস। জীবনে নাকি বসন্ত এসেছে নীলাঞ্জনার। এবার সেই জল্পনা উস্কে দিলেন নিজেই। জানেন এমন আদুরে উপহার কে পাঠালো নীলাঞ্জনাকে? ভালোবাসার মরশুমে নীলাঞ্জনার ইনস্টাগ্রাম স্টোরি বেশ অবাক করেছে সবাইকে। ছবিতে দেখা যাচ্ছে গোলাপ আর চকলেট, ক্যাপশনে লিখেছেন লাভ অ্যাকচুয়ালি। তবে কি নীলাঞ্জনার জীবনে নতুন কেউ? প্রথমে রাগঢাক করলেও পরে নামটা ফাঁস করেছেন বাংলা ধারাবাহিক হরগৌরী পাইস হোটেলের অভিনেত্রী তানিয়া রায়। তাহলে কি নীলাঞ্জনাও এই মুহূর্তে সিঙ্গেল? উত্তর অধরা। আর টলিপাড়ার পাওয়ার কাপল সৌরভ দর্শনা ভ্যালেন্টাইন্স ডেতেই হচ্ছেন আলাদা। দেখতে দেখতে দাম্পত্য জীবনের এক বছর পার করে ফেলেছেন, কিন্তু কি এমন হলো যে বাড়লো দূরত্ব? না না, ভাঙন নয়, আসলে সেলিব্রিটি ক্রিকেট লিগের জন্য সৌরভ যাচ্ছেন কটকে, আর বিয়েবাড়ির কারণে দর্শনা যেতে পারছেন না সৌরভের সঙ্গে। বরং দর্শনা ওর প্রথম ভ্যালেন্টাইনের সঙ্গে থাকবে ওর বাবা, রসিকতা করে বলেছেন সৌরভ। তাতে কি, ভালোবাসার উদযাপন তো যে কোনো দিনে হয়, সেটাই দেখিয়ে দিলেন সৌরভ দর্শনা। যদিও অভিনেত্রী মধুমিতা সরকার এক কদম এগিয়ে বিয়ের প্ল্যানে ব্যস্ত। মধুমিতা দেবমাল্যর কাছে প্রতিদিনই ভালোবাসার দিন, তবে ভ্যালেন্টাইন্স ডেতে স্পেশাল প্ল্যান আছে বই কি, স্পেশাল মানুষের সঙ্গে স্পেশাল ডিনার ডেট।
প্রেমিক প্রেমিকা হিসেবে তাদের শেষ ভ্যালেন্টাইন্স ডে এভাবেই কাটানোর প্ল্যান, কারণ চলতি বছরের ডিসেম্বরে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে এই জুটি। ফলে আগামী বছরের ভ্যালেন্টাইন্স ডেতে দেবমাল্য মধুমিতা স্বামী স্ত্রী। প্রেম আরো গাঢ় হবে বই কি, তবে উদযাপনের ধরন সেটা না হয় সময় বলবে। Bureau report, Janmat Bangla।